এটা একটু দেখাবেন কাইন্ডলি। এই যে এটা, এটা হচ্ছে, হ্যাঁ যেহেতু লাইট ওয়েটের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাত্র এই 2 ভরিরও কম,
এটা হচ্ছে একটু কালারফুল জরোয়া টাইপের। এটা হচ্ছে 2 ভরিরও কম হবে।
2 ভরিরও কম, একদম সম্পূর্ণ রোজ গোল্ডের ভিতরে।
এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখুন। আচ্ছা, এটা
হ্যাঁ, আর এখন কিন্তু আপু স্বর্ণের দামটা অনেক বেশি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে পুরাতন স্বর্ণ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নেওয়ার সিস্টেম আছে।
জি জি জি।
এই যে দেখুন এই জড়োয়াটা, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, আর এগুলোও কিন্তু আপু 22 ক্যারেট রোজ গোল্ডের, এগুলো সব 22 ক্যারেট।
22 ক্যারেটের আছে।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা হচ্ছে 2 ভরি প্লাস।
এটা তো মিরর সেট, এটা খুবই ভাইরাল একটা সেট।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি প্লাস। এটা আসলে কালার ছাড়াটাও আছে, যদি কেউ কালার ছাড়াটা চায় দিতে পারবো। এটার একদম বড়টা পর্যন্ত আছে আমাদের কাছে। এই যে দেখেন, 5 ভরি 6 ভরি থেকে শুরু করে সবগুলো সেটই আছে। তারপরে এটার ভিতরে এই যে আর একটা ছোট গোলাপের ভিতরে আছে।
এটা হচ্ছে ছোট গোলাপ, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে দেখুন,
হ্যাঁ, আমাদের মিরপুরের শোরুমে আসলে আসলে সব ধরনের কালেকশনই পাওয়া যাবে।
একটু লাইট ওয়েটের। হ্যাঁ।